গরম গরম ভাতের সাথে এরকম লোভনীয় ভর্তা হলে নিমিষেই এক প্লেট ভাত অনায়াসেই খেতে পারবেন। এইখানে আমি নিয়েছি এক এক পিস মাছের লেজ। লেজটা আমি এরকম করে সুন্দর করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে নেব। আর এ পাশে প্যানে দিয়েছি শুকনো মরিচ। শুকনো মরিচ আমি সুন্দর করে একটু ভাজি করে নেব। আর শুকনো মরিচ ভাজা শেষ হয়ে গেলেই আমি শুকনো মরিচ নামিয়ে নেব। আর এই প্যানের মধ্যে আমি মাছের লেজটা দিয়ে দেব। আর দিয়ে দেব আলু। আলুগুলো আমি একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই আলুগুলো সুন্দর করে একটু হালকা হালকা করে একটা একটা করে প্যানের মধ্যে দিয়ে দেব। আর এরকম দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছু কিছু সময় ডেকে রাখবো। আর ঢাকনা একটু বারবার উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিয়ে দেব। আর এভাবে আলুটা কিছু টাইম ভাজি করে নেব। আর আলুটা যখন একটু হালকা সিদ্ধ হয়ে আসবে তখন আমি এক সাইডে কেটে রাখা কুচি করে রাখা পেঁয়াজ এবং রসুন দেব। দিয়ে আবার ঢাকনা দিয়ে পুনরায় আবার ডেকে দেব। এভাবে পেঁয়াজও একটু হালকা সিদ্ধ হয়ে আসলে পেঁয়াজটা এরকম কালার হয়ে গেলে পেঁয়াজটা আমি আরেকটু সুন্দর করে ভাজি করে নেব। আলুটা এক সাইড করে আমি সুন্দর করে ভাজি করে নেব। আর পেঁয়াজটা ভাজি হয়ে গেলে আমি পেঁয়াজটা নামিয়ে নেব। আর এরকম করে ভর্তা করলে ভর্তা টেস্টটা অনেক ভালো লাগে। আর আলু ভেজে ভর্তা করলে ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো এভাবে আমি আলুটা আরও কিছু টাইম ভাজি করে নেব। আর আলু সিদ্ধ হলে ভর্তাটাও কিন্তু দারুণ হবে, এই জন্য আমি একটু সময় নিয়ে সুন্দর করে ভাজি করে নেব। এই তো আলুটা ভাজা এই তো হয়ে গেছে। এরকম পর্যায়ে হয়ে এলে আমি আলু এবং মাছটা নামিয়ে নেব। এ পর্যায়ে মাছটা নামিয়ে এলে মাছটা আমি এরকম সুন্দর করে কাটাগুলো বেছে নেব। আর কাটাগুলো একদম আলাদা করা শেষ হয়ে গেলে এপাশে রেখে দেব। আর এ পর্যায়ে আমি শুকনো মরিচের উপর লবণ দিয়ে শুকনো মরিচ হাত দিয়ে সুন্দর করে একটু ভেঙে নেব। আর এরকম করে শুকনো মরিচ একদম গুঁড়ি গুঁড়ি হয়ে এলে আমি পেঁয়াজ এবং রসুন একত্রে করে মাখিয়ে নেব। এরকম মাখিয়ে হাতে মাখিয়ে ভর্তা করলে ভর্তার স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। আর এক পিস মাছের লেজ দিয়ে পুরো পরিবার সহ অনায়াসে খেতে পারবেন তৃপ্তি সহকারে। তো একবার হলেও এরকম করে ট্রাই করবেন। এরকম করে ভর্তা করলে ভর্তাটা এতটাও লোভনীয় হয়, না খেলে কখনো বিশ্বাস করতে পারবেন না। আমার তো এডিটিংয়ের সময়ও আবারও মনে হচ্ছে এরকম ভর্তা আর একবার খাই। তো এরকম হাত দিয়ে মাখিয়ে সরিষার তেল দিয়ে আবার মাছটা দিয়ে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর ভালো করে মাখানো হলে ভর্তার টেস্টটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো এরকম সুন্দর করে দেখতেই পারছেন মাখিয়ে নিলাম। মাশাআল্লাহ, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও অনেক লোভনীয় হয়েছিল।